এই যে চুলা নিয়ে এসে পড়ছে কণিকা, এই চুলাতে বানানো হবে কাঁঠালের বড়া। তো দর্শক বন্ধুরা দেখেন, মনে হইতেছে একটা বড় মাছের পিস, শোল মাছের পিস। হ্যাঁ, ভুল তাই না?
শোল মাছের পিস বড় পিস।
শোল মাছ দেওয়া আছে নাকি? কি এটি তুমি কইতে নি?
এইটা এইটা
হ্যাঁ, দাদু কয় ফিডা বলে।
হিতাই দিই।
এটাই তো কইছি, এটা তুমি আজকে কইবা, তোমার কোয়া হইতো না, এটা তুমি খায়া পরে কইবা জিনিসটা এটা কি। তো দর্শক বন্ধুরা দেখবো দাদুকে এটা বলতে পারে কিনা।
এই শিলুক বাঙাইতে লাগে তুমিস্কার বেদা, তুমিস্কার বেড়া নাগো কুতুব কান্নাতি, কুতুব কান্নাতি নাগো আগুনার কাতি, আগুনার কাতি নাগো কুষার মাঘ, কুষার মাঘ নাগো কাডলের বুত্তা।
অনলাইনে একটা ভিডিও দেখলাম যে এই যে কাঁচা কাঁঠাল দিয়া বড়া বানাইছে অন্যরকম ভাবে। তো কাকির এটা দেখাইছি, কাকি বলছে এই বড়া বানাইতে পারবো। তো আজকে চিন্তা ভাবনা করতেছি এই কাঁঠাল, ছোট কাঁঠালটা দিয়ে আমাদের কাছে বড়া বানানো হবে। তো দেখা যাক কাকি কি বড়া বানাইতে পারে কিনা।
না, বাড়তি আছে তো, বড় তো বানানো বাড়তি হইছে না, বাড়তি হইছে না, বাড়তি।
তো মনে হয় বাড়তি হয়ে গেছে কাকি। হ্যাঁ, তো দেখা যাক, কাটলে বোঝা যাবে বাড়তি না বাড়তি। আর বাকিটি সব বাড়তি হয়ে গেছে। ভাবছিলাম যে কাঁচা কাঁঠালের এর তরকারি আপনাদেরকে রান্না করে দেখাবো, তো ওইটার হলো না, সব কাঁঠালই বাড়তি হয়ে গেছে। তো আগামী বছর আবার এই কাঁঠালটা কাটা হবে এখন, তাই সরিষার তেল লাগবে কাঁঠাল কাটলে, কারণ কাঁঠালে অনেক কষ,
তেল হাতে আর দাওয়ে লাগাইয়া নিতে হয় আর কি, এই যে কষ না লাগে।
যাতে কষ না লাগে না। বাড়তি না হইলে হয়েছে, বাড়তি হইলে তো শেষ।
বাড়তি
আমাদের এই বছর আর কাঁচা কাঁঠালের বড়া খেয়ে দেখা হবে না। বাতি বাতি তো। তো দর্শক বন্ধুরা, ভাব তো ভালো না, মনে হইতেছে বাতি হয়ে গেছে।
না, বাড়তি হইছে না, বড়া বানান যাইব।
হ্যাঁ, তো বাতি হয় নাই, তো বড়া বানানো যাইব। কে কই যাস? কাঁঠাল খাবা তুমি?
কুকি
কুকি, ও কুকি, কাঁঠাল খাবা নাকি? কাঁটা
কুকি বিরাট দুষ্ট, এই যে তোমার আদর না করলে একবারে মাথাতে ঢুস দিব। আদর করো না।
কুকি।
কাঁচা কাঁঠালে বড়া খাইছো কোনোদিন?
কাঁচা কাঁঠালে বড়া না, আমি কোনোদিনও খাইছি না।
এমনি চাক চাক কইরা আজকে বানানো হইতেছে,
হ্যাঁ, তাহলে দেখা যাক, হয়তো বা ভালো লাগতে পারে। কাঁচা কাঁঠাল আর কোনোদিন খাইনি, এই প্রথম আর কি।
আমরাও খাইছি না, তরকারি তো খাইছো।
হ্যাঁ, তরকারি খাইছি আমি, তরকারি ভালো লাগে।
দেখা যাক বড়া কেমন লাগে।
পরে কাটলাম না, ভিতরটা আলাদা করে আনতাম।
সিদ্ধ করে নিলে মনে হয় ভালো হবে। এই যে চুলা নিয়ে আসা পড়ছে কণিকা, এই চুলাতে বানানো হবে কাঁঠালের বড়া। কাঁঠালের বড়া খাইছিস কোনোদিন? কাঁচা কাঁঠালের বড়া, কাঁঠালের বড়া, কাঁচা কাঁঠালের?
হ, কই হ গর
হ্যাঁ, কই খাইছিস বড়া তুই? কেমনে? আস্তা কাঁঠাল চাক চাক কইরা, তাহলে কেমনে খাইছিস তে?
কিনো ভাই না।
কইছিস কেন খাইছিস? কেউ জানে বড়া বানানি? হ্যাঁ, ঠিক আছে স্যার। তো বাইরে চুলা ধরানো যাইতেছে না, প্রচুর বাতাস, এই কারণে ঘরের বারান্দায় ব্যবস্থা করা হয়েছে টেবিলের উপরে। বন্যার সময় এভাবে রান্না হয় কাকি? হ্যাঁ, টেবিলের উপরে রাইখে।
হুম হুম, টেবিলের উপরে রাইখা তুলা চুলার মধ্যে যখন জল রান্না করে ঢুকা যায়।
এই বছর কি বান হয়?
এই বছর
বন্যা হইলে তো ভালোই লাগে, খারাপ লাগে না।
লাগে না, ভালোই লাগে গ্যাসে রান্না করা, মাছ বেশি করে মাছ ভাজি, মাছের তরকারি।
ঠিক আছে। দিদিমা ডাক্তারের কাছে গেছি, নতুন করে ওষুধ দিছে নাকি?
হ, নতুন চিকিৎসা করছি।
তো দিদিমা প্রেসক্রিপশনটা দেয় এটা আমারে, ওষুধ কোনটি কখন খাইতে হইব, কি সমস্যা হয়েছে ডাক্তারে,
হ, ডাক্তারের সমস্যা কইছে দুর্বল,
ওষুধগুলো খাইলে ঠিক হইব।
ঠিক হইব।
রাজেশ কুমার দাস নাকি?
হ, রাজেশ কুমার দাস,
নেত্রকোনা দেয় আইস?
নেত্রকোনা।
কি খেয়াল তারা না?
20 কুতকুত।
10 কুত কুত নাই,
হ্যাঁ, ব্যক্তি কর আমার
কাল আজকে 20 কুতকুত খেলছি, আজকে কালকে 10 কুতকুত।
15 কুটকুট
সিদ্ধ হইছে না কাঁঠাল?
হয়ে গেছে, হয়ে গেছে।
কি কি দিছ না?
চালের গুঁড়া দিছি, কর্নফ্লাওয়ার দিছি, বেসন দিছি, হলুদ মরিচ সব মশলা দিলাম।
এটা কি বোতলটা বাই করুন লাগবে না? হ্যাঁ,
হুম হুম, ভিতরের এই যে শক্ত জায়গাটা।
এটা তো কাডলের বোতল, বোতল কেন এটা রে?
হুম হুম হুম, বত্তই তো কয়।
না না, কি কয় এটা রে? হ্যাঁ, এই যে কুকি আয় বসছে বড়া খাইতে। কুকি বড়া খাবা? মিনু কুকি বন্ধু তোমরা হন, বুঝছ? বক পাখি আইব, বকু আসবে। কি ডালে দিয়ে মারতে আছে নাকি?
হুম,
এখন কি তেলে ছেড়ে দিবি? গরম তেলে
ওটা তো প্রথম অবস্থায় ট্রাই করতেছি, দেখি কেমন হয়।
ভালোই হবে। তেল গরম হয়েছে না?
দেখি হয়ে গেছে, যেহেতু উঠে গেছে প্রথম অবস্থাতেই, তার মানে হয়ে গেছে।
ও, কাঁচা কাঁঠালের বড়া হয়ে যাইতেছে। টুনু খার হয়ে রয়েছে খাওয়ার জন্য। টুনুর আজকে খাওয়ানো হবে না,
আসলেই তো মাংস ভাজার মতো হয়ে গেছে,
মাছ ভাজার মতো। তো দর্শক বন্ধুরা দেখেন, মনে হইতেছে একটা বড় মাছের পিস, শোল মাছের পিস। হ্যাঁ, ভুল থাকে না, শোল মাছ।
শোল মাছের পিস, বড় পিস।
কেউ যদি হঠাৎ করে দেওয়া হয় যে মাছের পিসই ভাববো প্রথমে, মাছের ভাজার মতো দেখা। ও, এটা তো ঠিকঠাক হয়ে গেছে, নামাইলাম। এখন মনে হচ্ছে যে একটা সেরকম একটা গুল একটা খাবার পাওয়া যায় না, ইয়ের মতো, শাহি জিলাপির মতো হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে মাছ ভাজা, এখন শাহি জিলাপির মতো। স্পেশাল খাবার হইতেছে। আয়ো দেওয়া আছে নাকি কি এটি তুমি কইতে পারনি?
ফিডা ফিডা হিতাই দি।
হ্যাঁ, দাদু কয় ফিডা বলে। এটাই তো কইছি, এটা তুমি আজকে কইবা, তোমার কোয়া হইতো না, এটা তুমি খায়া পরে কইবা জিনিসটা এটা কি। তো দর্শক বন্ধুরা দেখবো দাদুকে এটা বলতে পারে কিনা, ঠিক আছে? তো বল চেয়ারটার মধ্যে
আজকে ভাই উপায় নাই, কাডলের বুত তো ভাই, কাডলের বুত তো আর বড়া বানাইছে,
বোতল তো ভালো হয়েছে।
বোঝা যাইতেছে এটা ফিডার মতন হয়ে গেছে, কারণ খাইতে যে কেমন লাগে তা বলা যাইতেছে না।
হ্যাঁ,
কাডলের বলতো না তো, কাডলটা দেওয়ার বানাইছে।
আচ্ছা একটু টেস্ট করে দেখি কি অবস্থা।
আরে খুব ইন্টারেস্ট, মজা, খুব মজা।
ঠিকঠাক আছে সব?
হ্যাঁ ঠিকঠাক।
ফার্স্ট টাইম লাইফে।
আমি আমার জীবনে এই কাডলের উত্তর বড়া ভাই প্রথম খাইলাম, খুব স্বাদ লাগতেছে।
বারবার একটা কথা বলছিস, কাডলের ভূত ভূত কি আর কাডল
কাঁচা কাঁঠালে বড়া।
তারপরে এই কাঁচা কাঁঠালের বড়া খাইয়া মানে আমার একটা শিলুক মনে হইতেছে।
ওই যে আগে যে কইতে চাইছিল শিলুকটা বোধ,
হ্যাঁ, এই শিলুকটা হইলো ভাই বড় গাঙ্গের বড় কই, মুগদ্দে ভাঙে তার কাটা, এই শিলুক ভাঙাইতে লাগে তমিস্কার বেড়া, তমিস্কার বেড়া নাগো কুতুব কান্নাতি, কুতুব কান্নাতি নাগো আগুনার কাতি, আগুনার কাতি নাগো হুশার মাঘ, হুশার মাঘ নাগো কাডলের বুত্তা, এই শিলুক ভাঙাইতে লাগে আমরা বাড়ির লুত্তা।
দারুণ। এটা কি শিলুক নাকি?
শিলুক
হ্যাঁ,
কিন্তু ছিল তো বাঙ্গাইতো না,
কত ছিল
এই দাঁত পাইছে।
তো
তো কাঁচা কাঁঠালের বড়া কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, মজা হয়েছে।
ঠিক আছে। তো দাদু খাও, খায়া খাও, ওটা কি এর বড়া দিই পারো নাকি কইতা ভাঙ্গেলাম কি কি কাডল তুমি হইন না আমরা কইছি কাডল
খাট হলে ওরা যায় না না
না না জুমন হইন না দাদু আগে
কাটা হচ্ছে না, আমরা কইতে হরে।
আমরা কইলে মারা আইছে না ভাঙ্গে দাদু কি বুঝ যাবো কাডল এটা আমরা কাডল কাডল কথা হয়েছে কাঁচা কাডল দাদু এটা হইন না।
হ্যাঁ বুঝতে
হ্যাঁ না তুমি ভাঙ্গে বুঝ যাচ্ছ কাডল কেমন লাগে এটা কও?
ভালো লাগে
আগে খাইছিলা কোনোদিন কাঁচা কাডলে বড়া?
না,
ফার্স্ট টাইম
তাই নেই,
টেস্ট হয়েছে নাকি?
ভালো আছেন তুই?
ঠিক আছে। চুলায় কিভাবে আগুন ধরে দেখেন, সুমন ফু দিতেছে, ধরবো।
পারতা না, কেউ পারতা না। ওই যে একটু পাতা দিয়ে ভিতরে।
জুমন আর আমি বাইরে আয় পড়ছি, দুইজনে দুইটা বড়া নিয়া এখন দুইজনে খাবো। হ্যাঁ নো তুমি খাবা নাকি কাঁচা কাঁঠালের বড়া? আর আরেকজন যে চুলা আনছিল, চুলা আইনা যে গেছিল আর তারে খুঁজে পাওয়া গেছে না। বড়া তো হয়ে গেছে অলরেডি। নে আমরা তিনজনে এনো বসে বসে খাই।
এইবার
এমনি বড়া খাইছিস কোনোদিন? খায়া দেখ কি এর বড়াটা কয়ে দিছিলাম নাকি আগে? <laughs> নাহলে আরে তার একটা টেস্ট নেওয়া যাইতো যেমন।
কাডলের।
হ্যাঁ নে নে
হ্যাঁ এইটা
কেমন লাগে খা দেখতো। জাম খাইছস নাকি?
সেই লাগে।
হ্যাঁ, চুমানো কেমন লাগতেছে?
Yummy taste.
Yummy taste. মিনুর একটু দিছস?
মিনা
একটু দিস, আর একটু দে, বেশি বেশি। ওই যে আরেকজন আছে পিছনে, ওরা একটু দে, একটু বাইঙ্গা পিছে দে। আরে খেলা এটা।
তুই কি বড়া দিছিস? হ্যাঁ
ঠিক আছে, আমি একটু খাই, সবাই তো কইতাছে ইয়াম্মি।
সত্যিই ভালো।
অন্যরকম স্বাদ, যা আপনারা না খাইলে বুঝবেন না। অনেকদিন ধরে বলতেছে যে এই ধরনের একটা বড়া বানাবো বানাবো, আজকে হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ,
মনে হচ্ছে মাছের ভাজি, মাংসের ভাজি,
যে সময় গোলা আছে সময় আমি এই যে এমন হচ্ছিলাম কিটা জানি কয়ে দিলে।
শাহি জিলাপি,
হ্যাঁ না সাই দিলাছি না,
কি মাছের ভাজি। আর কাটা দেখছো? যেমন কাজ না করে।
দেখে দেখে তো আছে লুলা হইব মজা নেই।
ঠিক আছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি।
তো ভালো থাকবেন, টাটা।
ভালো থাকবেন, টাটা। আর এমন রেসিপি আসবে নাকি নতুন নতুন?
আসবে।
আসবে।
তুই তো আসবে, চুলাটা দিয়ে হলে তোরে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, বানানোর মধ্যে নাই, খালি ক্রেডিট নেওয়ার মাঝে আছে। <laughs> ঠিক আছে।